নমস্কার, আজ আমি আপনাদের করে দেখাবো বোয়াল মাছ সর্ষে দিয়ে ঝাল। তার জন্য এখানে বোয়াল মাছের মধ্যে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব সুন্দর লাগে, গরম ভাতের সাথে একদম জমে যায় রেসিপিটি। এই যে তেলের মধ্যে এক এক করে মাছগুলো ছেড়ে দিচ্ছি। এই যে এই যে লাল লাল করে ভাজা করে নিয়েছি, এবার তুলে নেব। একবার বাড়িতে হলেও ট্রাই করবেন রেসিপিটি, একদম নতুনত্ব, খুব সুন্দর লাগে খেতে। কড়াইতে সেই তেলের মধ্যে কালো জিরে ফোড়নে দিয়ে, ফোড়নটা একটু গরম হয়ে এলে আগে থেকে আমি গুঁড়ো করে সর্ষে বাটা নিয়েছিলাম, সেই গুঁড়ো পাউডারটাই দিয়ে দিয়েছি। এই যে ফুটে গেছে, দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম এর মধ্যে, আর একটু নুন হলুদ দিয়েছিলাম। দিয়ে ভেজে রাখা মাছটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। একটু ঢাকনা চাপা দিয়ে দেবো, মাছটা একটু সেদ্ধ হবে। এই যে দেখুন প্রায় হয়ে এসছে, কালারও চেঞ্জ হয়ে গেছে। উপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম, আর নামানোর আগে একটু ধনেপাতা দিলাম। চটজলদি কিন্তু খেতে অসম্ভব সুন্দর লাগে। আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে নতুন নতুন বোয়াল মাছের ঝাল আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ।